মাপসুরার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে, আর মাপসুরার মাথা থেকে একটা চুল কেটে এমন এক জায়গায় লুকিয়ে রাখবো যেটা আমি ছাড়া কেউ না জানে। আকাশ বলল, কিন্তু এটা কিভাবে করব আমি? না, আমি এসব করতে পারবো না। লোকটা বলল, তাহলে বাদ দাও ওই মেয়ের চিন্তা। আকাশ বলল, না না, আমি পারবো। লোকটা বলল, এই ধরো, এটা নিয়ে যাও, এখানে কিছু মন্ত্রের পানি আছে, ওর সাথে ওইসব করার আগে কৌশলে এই পানিটা কিছুর সাথে মিশায় খাওয়াই দিবা, না হয় কোনদিন ওর সাথে ওইসব করতে পারবা না। আকাশ বলল, আচ্ছা। তারপর সাজ্জাদকে নিয়ে বাসায় চলে আসলাম। মাথা যেন ভো ভো করে ঘুরতেছে। মাপসুরা যদি আমাকে ভুল বুঝে? না, আমাকে এটা করতেই হবে। মাপসুরাকে নিজের করে পেতে হলে এটাই তো আমাকে করতে হবে। রাতের বেলায় মাপসুরা জানালা দিয়ে আসলো, আমার কলিজাটা কি করে? আকাশ বলল, এই তো শুয়ে আছি। মাপসুরা এসে আমাকে জড়ায় ধরে আমার বুকে শুয়ে গেল। আকাশ বলল, মাপসুরা তুমি একটু দাঁড়াও, আমি আসছি। তারপর একটা গ্লাসে করে শরবতের সাথে মন্ত্রের পানিটা মিশিয়ে দিলাম। মাপসুরাকে ধরিয়ে দিয়ে বললাম, এই নাও, এটা তোমার জন্য। মাপসুরা বলল, এটা কি? আকাশ বলল, শরবত নাও, আমরা সবাই খেয়েছি, তোমার জন্য অল্প করে রেখে দিয়েছিলাম। মাপসুরা বলল, আচ্ছা কলিজা দাও। মাপসুরা গটগট করে পুরো গ্লাস খতম করে দিল। একটু পর মাপসুরা বলল, আকাশ আমার কেমন জানি মাথা ঘুরতেছে, চোখ মুখ অন্ধকার হয়ে আসতেছে। এরপর আকাশের বুকে ধাপ করে পড়ে গেল। আকাশ বলল, লোকটা আমাকে যেমন যেমন বলে দিয়েছে আমি তেমন তেমনই করব। প্রথমে মাপসুরার সাথে শারীরিক সম্পর্ক করলাম, তারপর চুল কেটে বাসার বাগানের ছোট গাছটার নিচে পুঁতে রেখে আসলাম। তারপর এসে মাপসুরাকে জড়িয়ে ধরে ঘুমায় পড়লাম। সকালবেলা কান্নার আওয়াজে ঘুম ভাঙলো। উঠে দেখি মাপসুরা বিছানার এক কোনায় বসে কান্না করতেছে। কি হয়েছে মাপসুরা? মাপসুরা বলল, কি হয়েছে? হ্যাঁ, জানিস না ডুমের বাচ্চা, তুই কিভাবে পারলি আমার এমন ধারা সর্বনাশ করতে? কি ক্ষতি করেছিলাম আমি তোর? কান্না করতেছে আর বলতেছে। আকাশ বলল, মাপসুরা তুমি শোনো একবার আমার কথা। মাপসুরা বলল, কি শুনবো? হ্যাঁ, তোর মতো ছেলেকে ভালোবাসে আমার ভুল ছিল, আমি আর কোনোদিন পরিপালকে যেতে পারবো না, আমার মা বাবাকে দেখতে পারবো না। এই বলে আমার বুকে মারতে লাগলো। আকাশ বলল, মাপসুরা শোনো আমার কথা। মাপসুরা কোনো কথাই শুনতেছে না, বুকে মারতেছে, খামচি দিচ্ছে। মাপসুরা আকাশের বুকে আঁচড় দিয়ে ছিঁড়ে ফেলেছে। মাপসুরাকে এবার নিজের বুকের সাথে শক্ত করে জড়ায় ধরলো। কলিজা তুমি কি ভাবছো তোমাকে আমি এত সহজে ছেড়ে দিব? ভালোবাসি তোমাকে, নিজের করেই রাখবো। মাপসুরা বলল, ছাড় তুই আমাকে, একদম স্পর্শ করার চেষ্টা করবি না। মাপসুরা নিজেকে আকাশের থেকে ছাড়িয়ে নিল। মাপসুরা বলল, এবার দেখবি তুই আমার আসল রূপ, এতদিন ভালোবাসছি তাই কিছু করি নাই, এখন থেকে তোকে জ্বালাই মারবো। মাপসুরা মনে মনে বলল, খচ্চর বেটা। আকাশ বলল, কলিজা যা হওয়ার হয়ে গেছে, চলো আমরা বিয়ে করে নতুন করে সংসার করি। মাপসুরা বলল, না, ইম্পসিবল, তোর সাথে কোনোদিনই আমি এই সংসার করব না। আকাশ বলল, ওকে, তুমি তো আর ওই পরিপালকে যেতেও পারবে না, কিন্তু রাতে যে তোমাকে আদর করছি, সমানে যখন বাবু হবে তোমার, তখন মানুষে তোমাকে ছিছি করবে। মাপসুরা বলল, এই না না, আমি তোমাকে বিয়ে করব। আকাশ বলল, এই তো এবার আসছো লাইনে। মাপসুরা বলল, খচ্চর বেটা, বিয়ে তো করব, কিন্তু খালি একবার আমাবস্যা আসতে দে, পরে তোর গলা কেটে সেই রক্ত দিয়ে গোসল করে পরিপালকে যাওয়ার জন্য টিকিট করব। আসসালামু আলাইকুম গাইস, এখানেই শেষ হয়ে যায় পরি যখন বউ গল্পের পর্ব দুই। তো গল্পটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।